আজকে আমার কোম্পানির প্রত্যেকটা স্টাফকে পরীক্ষা করব, কার ভিতরে সততা আছে।
আপনি আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ ভাবনা, আসুন।
জি স্যার, বলুন।
শোনেন, আমাদের কোম্পানি বড় একটা প্রজেক্টের কাজ পেয়েছে, আর এটার উপলক্ষে আমি প্রত্যেকটা স্টাফকে মিষ্টি বিতরণ করতেছি।
কি বলেন স্যার, আমাদের কোম্পানি বড় একটা প্রজেক্টের কাজ পেয়েছে, এটা তো খুবই আনন্দের ব্যাপার।
হ্যাঁ, আর এই কাজটা যদি ভালোভাবে আমরা করতে পারি, কোম্পানিরও লাভ হবে, আপনাদেরও লাভ হবে।
হ্যাঁ স্যার, এটা আপনি ঠিকই বলেছেন। কোম্পানি থাকলেই তো আমরা থাকবো। আমরা যথাসাধ্য চেষ্টা করব এই প্রজেক্টটা সুন্দর মতো কমপ্লিট করতে।
আপনার কথা শুনে না খুশি হইলাম। আর আগামী মাস থেকে আপনার বেতন বাড়িয়ে দেওয়া হবে। এই যে আপনারটা,
ধন্যবাদ স্যার, তাহলে আমি এখন আসি।
আসুন।
দেখি তো স্যার কি মিষ্টি দিল। টাকা 2 লাখ টাকা! এটা কি মিষ্টির দোকান থেকে মিষ্টির বদলে ভুলে দিয়ে দিছে? ধুর, আমিও না কি চিন্তা করি, মিষ্টির লোকজনের কি ঠেকা পড়ছে নাকি মিষ্টির বদলে টাকা দিবে? মনে হয় স্যারই ভুলে দিয়ে দিছে। ভুলে দেখ আর ইচ্ছাকৃতভাবে দেখ, যেভাবে দেখ দিছে তো আমাকে, আমি পাইছি, এখনই টাকা আমার। কেউ দেখছে নাকি? কেউ দেখার আগে টাকা নিয়ে বাসায় চলে যেতে হবে। এই টাকা কাউকে দেখানো যাবে না আর কাউকে বলাও যাবে না আমি যে মিষ্টির বদলে 2 লাখ টাকা পেয়েছি।
আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জিশান সাহেব, ভিতরে আসুন।
জি স্যার, আমাকে কি করতে হবে বলুন।
আপাতত আপনি কিছুই করতে হবে না, কিন্তু শুনলে খুশি হবেন, আমরা বড় একটা প্রজেক্টের কাজ পেয়েছি, আর এটার উপলক্ষে আমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
কি বলেন স্যার, এটা তো সত্যি খুব খুশির খবর।
হ্যাঁ, আপনি আমার কোম্পানিতে প্রজেক্ট ডিজাইন করে থাকেন, আশা করি কাজটা ভালোভাবে করবেন। আর আগামী মাস থেকে আপনার বেতন বাড়িয়ে দেওয়া হবে।
জি স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমি আমার মেধা সামর্থ্য অনুযায়ী যথাসম্ভব চেষ্টা করব প্রজেক্টটি ভালোভাবে ডিজাইন করার। Thank you sir, thank you.
এই যে আপনার মিষ্টি।
Thank you sir. Sir যে আমাকে মিষ্টি দিল, কিন্তু বক্সে তো হালকা লাগতেছে কেন? কয়টা মিষ্টি দিল দেখি তো। টাকা এখানে তো 2 লাখ টাকা। স্যার মনে হয় মিষ্টির বদলে ভুল আমাকে টাকা দিয়ে দিয়েছে। যাই হোক, স্যার ভুল করতে পারে, আমি তো ভুল করতে পারি না। টাকাটা আমি কি দেখার আগে নিয়ে যাই, আর পরে স্যার আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো না স্যার, আপনি তো আমাকে মিষ্টি দিয়েছিলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভিতরে আসুন।
এই যে আপনার মিষ্টি।
মিষ্টি? স্যার, আমি কি জানতে পারি কি উপলক্ষে আপনি সবাইকে মিষ্টি বিতরণ করছেন?
কেন নয়, অবশ্যই। কোম্পানি বড় একটা প্রজেক্টের কাজ পেয়েছে, আর এটার উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
তাই নাকি স্যার? এটা তো খুবই খুশির খবর।
হ্যাঁ, আমরা কোম্পানির সবাই মিলে যে প্রজেক্টের কাজটা সুন্দরভাবে করতে পারি, আগামী মাস থেকে সবার বেতন বাড়িয়ে দেওয়া হবে।
Thank you sir, thank you. আল্লাহ আপনার ভালো করুক। ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি স্যার আমাকে কি মিষ্টি দিল। মিষ্টি আবার আমার খুব পছন্দ, একটা খেয়ে দেখি। মিষ্টির বক্সের টাকা, এই টাকা কিভাবে আসলো? মনে হয় টাকাগুলো আমার ভাগ্যে ছিল, না হলে মিষ্টির বক্সে টাকা কিভাবে আসবে? যাই হোক, যে হয়তো এই টাকাগুলো আমি পাইছি, তাহলে এই টাকাগুলো আমার। এই টাকাগুলো দিয়ে কি স্যার আবার আমার পরীক্ষা করলো? না, স্যার যদি আমাকে জিজ্ঞেস করে আপনি কি মিষ্টির বক্সে টাকা পেয়েছেন, তাহলে আমি বলবো স্যার মিষ্টির বক্সে টাকা কিভাবে আসবে, মিষ্টির বক্সে তো মিষ্টিই থাকে। যে হয়তো আমি মিষ্টির বক্সে টাকাগুলো পেয়েছি, তার মানে এই টাকাগুলো শুধুমাত্র আমার, আর এই টাকাগুলোর মালিক আমি। এই টাকাগুলা আল্লাহ আমারে দিছে, না হলে কি মিষ্টির বক্সে টাকা আসে নাকি? মিষ্টিগুলো মনে হয় টাকা হয়ে গেছে। এই টাকাগুলোর মালিক শুধুমাত্র আমি, এই টাকাগুলো আমি কাউকে দিব না।
স্যার আসসালামু আলাইকুম। আসবো স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভিতরে আসুন।
স্যার একটা জিনিস বুঝলাম না, সবাই আপনার চেম্বার থেকে একটা করে মিষ্টির প্যাকেট নিয়ে বের হয়, আসলে স্যার কাহিনীটা কি?
শোনেন, কোনো কাহিনী না, মিষ্টি আপনিও পাবেন, এই যে আপনার জন্য রাখছি।
হ্যাঁ স্যার, হঠাৎ করে সবাইকে মিষ্টি দিচ্ছেন, বিষয়টা ঠিক বুঝলাম না স্যার।
সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, এটা খুশির খবর আছে।
খুশির খবর কি স্যার সেটা বলেন না।
শোনেন, আমরা বড় একটা প্রজেক্টের কাজ পেয়েছি, সেই খুশিতেই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
তাই নাকি স্যার? বড় প্রজেক্টের কাজ পেয়েছি, সেটা তো খুশির খবরই স্যার।
এই যে আপনার মিষ্টি।
Thank you sir. Sir এই পর্যন্ত আমি অনেক কোম্পানিতে চাকরি করেছি, ইভেন আমার বন্ধু বান্ধব অনেক কোম্পানিতে চাকরি করছে, কিন্তু আমি আপনার মতো লোক কোথাও দেখিনি। আপনি একজন সৎ লোক, আপনি স্যার আমার আইডল।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো, আর আমি আশা করি আপনারা সবাই মিলে প্রজেক্টের কাজটা সুন্দরভাবে করবেন।
হ্যাঁ স্যার অবশ্যই, আপনি আমাদের কথা কত চিন্তা করেন, কত ভাবেন।
শোনেন, সততা হইলেও সফলতার চাবিকাঠি। আমার একদিন কিছুই ছিল না।
হ্যাঁ স্যার অবশ্যই, এই জন্যই তো আমি আপনাকে আইডল মানি। স্যার আপনি শুধু আমাকে দোয়া করবেন, আমি যেন সারা জীবন আপনার মতো সৎ জীবন যাপন করতে পারি। ঠিক আছে স্যার, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার কোম্পানিতে কে কতটুকু সৎ সেটা তো পরীক্ষা করতেছে, দেখা যাক।
বুঝলাম না, স্যার মিষ্টি দিল কিন্তু প্যাকেটে তো হালকা কেন? কি মিষ্টি দিল? মিষ্টি তো কোনো জ্ঞানই পাইতেছি না। স্যার স্যার ঘরে স্যার স্যার কি কোনো কম দামে মিষ্টি দিল নাকি? দেই তো। হায় হায়, এই তো দেখছি মিষ্টির প্যাকেটে টাকা। মনে হয় ভুল করে মিষ্টির প্যাকেটে টাকা চলে আসছে। যাই হোক, টাকা যেহেতু চলে আসছে, এই টাকা আমি কাউকে দেবো না, এই টাকা আমার কাছে রেখে দেবো। এই টাকার কথা আমি কাউকে বলবো না, কাউকে বলাই যাবে না। অফিস কেউ জানতে পারবো না যে আমি টাকা পাইছি। আমি মিষ্টি পাইছি, সবাই মিষ্টি পাইছে, আমি মিষ্টি পাইছি। যাই হোক, এই টাকা দিয়ে আমি আরেকটা বিয়ে করবো। এমনিতে আমার প্রথম বউ ভালো না, ও খুব খারাপ, ওর লাগে আমি অশান্তিতে আছি, ওর আমি তালাক দিয়ে দেবো। এইটা দিয়ে আমি আর একটা বিয়ে করবো। আল্লাহ যারে দেয় ছাপ্পর মারা দেয়। ভালো হয়েছে, টাকাগুলো আমি রাখিয়া দিই, কেউ জানবো না, সবাই জানবো আমি মিষ্টি পাইছি, সবাই মিষ্টি পাইছে, আমি মিষ্টি পাইছি। যাই রাখিয়া দিই টাকাগুলো।
কর্তা নমস্কার, আমারে তলব করছিলেন?
নমস্কার দীপকুণ্ড, আয় ভিতরে আয়।
আগে কর্তা, কোম্পানি স্যার ম্যাডামকে দেখলাম মিষ্টির পোটলা লয়ে যাইতে, কি উপলক্ষে খাওয়াইতেছেন কর্তা?
শোন দীপকুণ্ড, আমার কোম্পানিতে বড় একটা প্রজেক্ট পাইছি, আর সেই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি, তোর জন্য রাখছি।
আগে কর্তা কি বলেন, ভগবান আপনার মঙ্গল করুক। দুর্গা দুর্গা, জয় মা জয় মা।
এই নে তোর মিষ্টি, তুই এখন যা।
কর্তা ভগবান আপনার মঙ্গল করুক। দুর্গা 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 দুর্গা। দেখি তো কর্তা কি মিষ্টি দিল। হায় হায়, এ তো দেখছি টাকা, মনে হচ্ছে 2 লাখ টাকা। ভগবান, এতগুলো টাকা তো আমি একবারে কখনো দেখি নাই। কর্তা মনে হয় ভুল করে আমার টাকাগুলো দিয়ে দিছে। না না, এইটা আমি নিব না, এটা নিলে ভগবান আমার পাপ দিব। না না, কর্তার আমানত তো ফেরত দিতে হবে। এখন কি করে যাই, কর্তার কাছে যাই। দুর্গা দুর্গা, এ কি হলো রে, দুর্গা দুর্গা।
কি ব্যাপার, আমার কোম্পানির সবাইকে মিষ্টির বাক্সে 2 লাখ করে টাকা দিলাম, কেউ টাকা ফিরিয়ে দিতে আসলো না। তার মানে কি আমার কোম্পানিতে সৎ একটা লোকও নেই? নাকি ওরা বাক্স খুলেই দেখে নাই? আচ্ছা দেখি কি হয়।
আগে কর্তা, বড় একটা সর্বনাশ হয়ে গেছে। দুর্গা দুর্গা দুর্গা।
আরে দীপকুণ্ড, কি হয়েছে?
কর্তা, বড় একটা সর্বনাশ হয়ে গেছে, এ তো মিষ্টির বদলে টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি মিষ্টির বদলে টাকাই দিছি।
দুর্গা দুর্গা দুর্গা। কর্তা আপনি কি করেছেন, মিষ্টির বক্সে টাকা কেন দিয়েছেন?
আচ্ছা দীপকুণ্ড, মিষ্টির বাক্সে 2 লাখ টাকা পাওয়ার পরে সেই টাকাটা কেন আমাকে ফিরে দিতে আইসস? টাকাটা তুই নিয়ে যাইতি।
হাই ভগবান, রাম রাম রাম। কর্তা আগে এসব আপনি কি বলছেন? এই টাকাগুলো নিলে তো আমার পাপ হবে।
আচ্ছা দীপকুণ্ডু, তুই আমাকে একটা কথা বলতো, যে 2 লাখ টাকা পাওয়ার পরে এই টাকা দেখে তোর ভিতরে লোভ কাজ করে না? তুই টাকাটা নিয়ে যাইতি, তুই তো মাসে 8,000 টাকা বেতন পাস।
হায় হায় কর্তা, আপনি এসব কি বলতেছেন? আপনার টাকার প্রতি আমি কেন লোভ করব? ঠিক আছে, আমি 8,000 টাকা বেতন পাই, আপনার টাকায় তো আমার সংসার চলে, আপনার টাকার প্রতি আমার কোনো লোভ নেই কর্তা।
আচ্ছা দীপকুণ্ড, এদিকে আয়।
আগে কর্তা, আগে কর্তা, এই টাকাগুলো নিয়ে আমাকে উদ্ধার করুন। এতগুলো টাকা একসাথে কখনো দেখিনি তো, তাই আমার হাত পা কাঁপতেছে কর্তা।
টাকাগুলো তোর কাছে রাখ।
কেন কর্তা?
শোন, শুধু তোকে 2 লাখ টাকা দিই নাই, আমার কোম্পানি যারা চাকরি করে সবাই মিষ্টির বাক্সে 2 লাখ করে টাকা দিছি। আর এই টাকা দিয়ে আমি পরীক্ষা করছি যে আমার কোম্পানিতে সৎ লোক কয়জন আছে।
কিন্তু কর্তা, এই টাকাগুলো আমি রাখতে পারবো না।
টাকাগুলো তোর কাছে রাখ, আগামীকাল যখন অফিসে আসবি তখন টাকাগুলো নিয়ে আসবি।
কি কইতেছেন কর্তা, এতগুলো টাকা আমার কাছে রাখবো? আচ্ছা ঠিক আছে কর্তা।
ভাই শোন, আচ্ছা তুই লেখাপড়া কতটুকু করছস?
ইয়ে মানে কর্তা, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করছি।
তুই ইঞ্জিনিয়ারিং পাস করছস, তো তুই দারুণ চাকরি কেন করস?
কর্তা কি কোনো দুঃখের কথা, এখন তো চাকরি নিতে গেলে টাকা লাগে, মামা খালু লাগে, এগুলো তো আমার কিছুই নাই, সে লেগে আমি দারোয়ানের চাকরি নিছি।
আচ্ছা ঠিক আছে, সকালে আসিস, যা।
আচ্ছা ঠিক আছে কর্তা, নমস্কার।
আপনাদের সবার মনে একটাই তো প্রশ্ন যে সকাল সকাল আমার চেম্বারে আপনাদেরকে কেন ডাকছি?
হ্যাঁ স্যার, আসলে অফিসের কার্যক্রম বন্ধ রেখে আমাদের সবাইকে এইভাবে এখানে ডেকেছেন, এই জন্য সবাই একটু নার্ভাস।
স্যার, কোনো প্রবলেম হয়েছে কি যার জন্য আমাদের সবাইকে আপনি এভাবে ডেকেছেন একসাথে?
গতকালকে আমি আপনাদের সবাইকে মিষ্টি দিয়েছিলাম, আর মিষ্টির বক্সে মিষ্টির বদলে 2 লাখ করে টাকা ছিল। আমি অবাক হয়ে গেছি, আপনারা একটা লোক এসে বললেন না যে স্যার মিষ্টির বক্সে টাকা পেয়েছি।
কি বলেন স্যার, মিষ্টির প্যাকেটে টাকা ছিল, তাও আবার 2 লাখ টাকা? কই, আমি তো কোনো টাকা টুকা পাইনি, আমি তো মিষ্টিই পেয়েছি, আর ওই মিষ্টি আমি খেয়েছি। মিষ্টিগুলো না স্যার অনেক মজা ছিল। এই, আপনি কি টাকা পয়সা পেয়েছেন?
না না স্যার, আমি তো কোনো টাকা পয়সা পাইনি, আমি তো মিষ্টি পেয়েছি। আর মিষ্টিগুলো না সত্যি খুব মজা ছিল। Thank you sir, এত সুন্দর মিষ্টি খাওয়ানোর জন্য। এই, আপনারা কেউ কি পেয়েছেন?
আরে না না, কি বলেন এসব, আমিও তো কোনো টাকা পয়সা পাইনি, আমিও তো মিষ্টি পেয়েছিলাম। আমি তো আমার পরিবারের সবাইকে নিয়ে মিষ্টি খেয়েছি। এই রুবেল সাহেব, আপনি কি টাকা পেয়েছেন?
আরে আপনার কি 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 বলছেন আপনারা টাকা পান না, আমি কেন টাকা পাবো? আমি মিষ্টি পাইছি, আমি কোনো টাকা পয়সা পাইনি স্যার, আমি কোনো টাকা পয়সা পাইনি।
হ্যাঁ স্যার, আমরা কোনো টাকা পয়সা পাইনি, আমরা তো মিষ্টি পেয়েছিলাম।
তাহলে আপনারা কেউ টাকা পাননি?
না না স্যার, বললামই তো আমরা কোনো টাকা পয়সা পাইনি।
না না স্যার, আমরাও কোনো টাকা পয়সা পাইনি।
দীপকুণ্ড, তুই কি টাকাটা পাইছস?
আগে কর্তা হ, আমি মিষ্টির বাক্স খোলার পরে দেহের ভিতরে 2 লক্ষ টাকা।
কিরে দীপকুণ্ডু, তুই মিষ্টির বাক্সে 2 লাখ টাকা পেয়েও সকাল থেকে চুপ করে দাঁড়িয়ে আছিস, আর স্যার কিনা আমাদেরকে জিজ্ঞাসা করছে?
হ্যাঁ তাই তো, টাকা পাইছিস তুই আর স্যার কথা শোনাইতেছ আমাদের।
এই বেটাই, তুই যে টাকা পাইছিস এটা স্যারকে আগে বললি না কেন? হ্যাঁ, তোর টাকার প্রতি এত লোভ কেন?
চুপ থাকেন আপনারা, আমি অবাক হয়ে যেতেছি। আপনারা আমার কোম্পানিতে বড় বড় পোস্টে সবাই চাকরি করেন, আপনারা শিক্ষিত ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, সামান্য 2 লাখ টাকা লোভ আপনারা সামলাইতে পারলেন না, আমি অবাক হয়ে যাইতেছি। আপনারা যারা ওকে হিন্দু বলে অপমান করেন, অবহেলা করেন, সে কি করছে জানেন? গতকালকে 2 লাখ টাকা পেয়ে সাথে সাথে আমাকে ফেরত দেওয়ার জন্য চলে আসছে। আর আপনারা মুসলমানের সন্তান হয়ে সামান্য 2 লাখ টাকা লোভ সামলাইতে পারলেন না। ও একজন হিন্দু মানুষ, ও আমার কোম্পানিতে সামান্য দারোয়ানের চাকরি করে, ওর মাসে বেতন মাত্র 8,000 টাকা। আর ওর সততা দেখে আমি মুগ্ধ হয়ে যাইতেছি। আর আপনারা মুসলমানের সন্তান হয়ে সামান্য 2 লাখ টাকা লোভ সামলাইতে পারলেন না। ছি! শোনেন, আমি মিষ্টির বাক্সের ভিতরে 2 লাখ করে টাকা দিয়ে আমি আপনাদেরকে পরীক্ষা করেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম যে আমার কোম্পানিতে কার ভিতরে সততা আছে, কার ভিতরে সততা নাই। আমি পরীক্ষা করে যা দেখতে পেলাম, আপনাদের একটা লোকের ভিতরেও সততা নাই। যদি আমার কোম্পানিতে কোনো সৎ লোক থেকে থাকে, সেটা একমাত্র দীপকুণ্ড। আপনাদের মতো লুবি অসৎ লোক আমার কোম্পানির কোনো জায়গা নাই। আপনারা এই মুহূর্তে আমার কোম্পানি থেকে বেরিয়ে যান।
স্যার প্লিজ আমাদেরকে চাকরি থেকে বের করবেন না। আসলে 2 লাখ টাকা একসাথে দেখে লোভ সামলাতে পারিনি। আপনি এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দেন।
হ্যাঁ স্যার, আমরা ভুল করে ফেলছি। 2 লাখ টাকা তো স্যার, তাই লোভ সামলাতে পারিনি, আমরা অন্যায় করছি স্যার। আমাদেরকে এইভাবে চাকরি দিয়ে বের করে দেবেন না স্যার, প্লিজ ক্ষমা করবেন।
স্যার, মানুষ মাত্রই তো ভুল হয় বলেন, আমরাও ভুল করে ফেলছি, আমাদেরকে মাফ করে দেন প্লিজ। আমাদেরকে চাকরি থেকে বের করে দিবেন না। আমাদের সবারই তো ফ্যামিলি আছে, আমরা সবাই বেতনের টাকাতেই চলি।
হ্যাঁ স্যার, প্লিজ আমাদের চাকরি থেকে এইভাবে বের করে দিবেন না। কথা দিচ্ছি স্যার, নেক্সট টাইম থেকে এরকম ভুল আর কখনো করব না।
চুপ করেন, আপনারা একটা কথা বলবেন না। আপনার চেহারা আমি দেখতে চাই না। আপনারা আমার কোম্পানি থেকে এক্ষুনি বেরিয়ে যান। আর শোনেন, আপনাদের কাছে টাকাটা আছে অফিসে জমা দিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব।
স্যার আমাদের আর
কোনো কথা বলবেন না, বেরিয়ে যান। যান না কেন? তুই কোথায় যাস? এদিকে আয়।
কর্তা, এই যে আপনার টাকা।
সন্দীপ কুণ্ডু, আজকের পর থেকে তুই আর দারুণ চাকরি করবি না, তোর ভালো একটা পোস্টে চাকরি দিব।
কি কইতেছেন কর্তা, আপনি সত্যি কথা কইতেছেন? দুর্গা দুর্গা, ভগবান আপনার মঙ্গল করুক। তাহলে কর্তা আমি আজকে আই।
ঠিক আছে যা।
ঠিক আছে, নমস্কার।
আমি অবাক হয়ে গেলাম, এতগুলা লোক, একটা লোকের ভিতরেও সততা নাই। এসব লোক দিয়ে এই দেশে এই জাতি কি পাবে?